কোরআনের বাগানে যাতে করে আপনার আমার অন্তর বিচরণ করে। কোরআনের বাগানে যেমন গবাদি পশু চারণভূমিতে ভালো ঘাস পেলে হ্যাঁ হ্যাঁ কীরকম চড়ে খায়, ঠিক তেমনই আমার আপনার অন্তর যাতে কোরআনে কারীমের বাগানে হ্যাঁ বিচরণ করে আর সেখান থেকে আহরণ করে। কোরআনের বাগান থেকে আহরণ করা মানে কোরআনের তেলাওয়াতই শুধু না, কোরআন তেলাওয়াত, কোরআনের অর্থ বোঝা এবং কোরআন নিয়ে গভীর চিন্তা করা, তাদাব্বুরে কোরআন হ্যাঁ বোঝা এবং এক একটি বিষয়ে বাস্তবায়নের চেষ্টা করা জানার সাথে সাথে এগুলো বিষয়গুলি, এটা হচ্ছে কোরআনের বাগানে বিচরণ করা, আহরণ করা। ওয়াজ আলহুল কালবেহি, আর কোরআনকে অন্তরের জন্য যেন সে গ্রহণ করেছে, কাররাবিল হাইওয়ান, যেমন বসন্তের মৌসুম কার জন্য? গবাদি পশুর জন্য। বসন্তের মৌসুমে হ্যাঁ সবুজ শ্যামল ঘাস পাত হয় আরও দেশে দেশে, কারণ এই দেশে কিন্তু ওই সময়টাই বৃষ্টি হয়, শীতের শেষ দিকে দেখবেন বৃষ্টি হয়, গরমের দিনে নয়। ওয়াইয়াস্তাজিয়া বিফিজুলুমাতি শুবহাতি ওয়া শাহওয়াত, আর কোরআন দিয়ে নিজেকে আলোকিত করে সংশয় এবং কুপ্রবৃত্তির অন্ধকার সময়ে। কুপ্রবৃত্তির অন্ধকার মানে মনের অবৈধ কামনা বাসনা, কুপ্রবৃত্তি চাহিদা। আর সংশয়, সংশয়ের রোগ, সংশয়ের রোগের কারণে মানুষ সন্দিহান হয়ে যায় আল্লাহ পরকালে, হ্যাঁ গায়েবের বিষয়ে গুমরা পথভ্রষ্ট হয়ে যায়, আকিদায় ভ্রষ্টতা চলে আসে, গুমরাহি চলে আসে, নাস্তিক হয়ে যায়, সেকুলার হয়ে যায়, বিভিন্ন সংশয়, হ্যাঁ তকদিরকে অস্বীকার করে ফেলে, হ্যাঁ হাদিসকে অস্বীকার করে, হ্যাঁ হাদিস অমান্যকারী আহলে কোরআন যারা, হ্যাঁ কাদিয়ানি হয়ে গেল। এগুলি সংশয়ের রোগ, সংশয়ের রোগের কারণে। তো মানুষের ইমানের ক্ষেত্রে দুই রকমের রোগ, একটা হচ্ছে শুবহাত সংশয়ের রোগ, আর আরেকটি হচ্ছে শাহওয়াত কুপ্রবৃত্তির রোগ। কুপ্রবৃত্তির রোগের কারণে মানুষ মানুষকে খুন করে, জিনা ব্যভিচার করে, হারাম খায়, চুরি করে, ডাকাতি করে ইত্যাদি ইত্যাদি, দুনিয়ার স্বার্থের জন্য, অন্য অন্যের উপর জুলুম অত্যাচার করে, অন্যকে দমন করে, নিপীড়ন করে ইত্যাদি। ওয়াইয়াতাসাল্লাহ বিহান করলে ফায়েদ, এবং কোরআনে করিম দিয়ে নিজেকে সান্ত্বনা দেবে যে কোনো কিছু হারিয়ে যাওয়া বস্তুর ক্ষেত্রে। যা হারিয়ে গেছে আমার কাছে আল কোরআন আছে, কোরআন আছে আমার কাছে, আল্লাহর আসমানি সিলেবাস আছে। ওয়াতাজ্জা বিহান করলে মুসিবত, প্রত্যেক মুসিবতের ক্ষেত্রে নিজের অন্তরকে তাজিয়ত পেশ করবে, তাজিয়ত পেশ করবে কোরআন দিয়ে। ওয়াস্তাশফি বিহি মিন আদওয়াই সাদরিহি, আর সিনার মানে কলবের হৃদয়ের যে রোগসমূহ রয়েছে সেসব রোগ থেকে আরোগ্য লাভ করবে কোরআন কারীমের মাধ্যমে। কোরআন চিকিৎসা মানুষের, কোরআন ইমানে যেসব ভেজাল আছে বা ইসলামী জীবনে যে ভেজাল ভেজাল পাপ থেকে মুক্ত হওয়ার জন্য হ্যাঁ উত্তম চিকিৎসা, এটা হচ্ছে মূল চিকিৎসা কোরআন কারীমে। তারপরে তাতে মানসিক চিকিৎসা রয়েছে, তারপর শারীরিক চিকিৎসা রয়েছে, সব রকম চিকিৎসা রয়েছে কোরআনের বরকতে। ফায়াকুনু জালাহুজনেহি, সুতরাং তার দুশ্চিন্তা দূরীভূত হবে, ওয়া শেফা হাম্মেহি ওয়া গাম্বেহি, তার দুশ্চিন্তা এবং শোকের আরোগ্য হবে।
এগারো নম্বর চিকিৎসা এখানে বলা হয়েছে বা ওষুধ বলা হয়েছে ইস্তিগফার, ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই যে দোয়াগুলি রয়েছে সেগুলিতে ক্ষমার কথাও রয়েছে। জি, যে মাল্লাজিম আল ইস্তিগফার দশ নম্বরে বলেছিলাম, যেই ব্যক্তি নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, যার আল্লাহ মিন কুল্লি হাম্মিন ফারাজা, যে কোনো দুশ্চিন্তাকে আল্লাহ দূর করে দেবেন, অমিন কুল্লি যিকিন মাখরাজ, যে কোনো সংকটে আল্লাহ তার জীবনটাকে প্রশস্ত করে দেবেন এবং তাকে রিজিক দেবেন অকল্পনীয় রিজিক। কল্পনা করতে পারেন যে এখান থেকে আমার রিজিক আসতে পারে। তো এগারো নম্বর হয়ে গেল। বারো নম্বর চিকিৎসা হচ্ছে তওবা, তওবা করে ফিরে আসা। যেসব তাহলে জীবনের ছিদ্রগুলো দেখবেন যে আমার কোন ছিদ্র দিয়ে বালা মুসিবত আসলো, কেন আমার ওপর বিপদ আপদ আসলো। ছিদ্র মানে পাপ, আমার জীবনে কোনখানে পাপটা আছে, কোনখানে ভুলটা করছি। একজন জ্ঞানী মানুষ, মোত্তাকি পরেশগার মানুষ সবসময় নিজের ছিদ্রগুলি দেখার চেষ্টা করবে, কারণ আপনি আপনার জীবনই বেশি জানছেন, আমি জানি না। আমার জীবনে আমার চাইতে বেশি কেউ জানে না আল্লাহ ছাড়া, ঠিক না? নিজের যতই কাছের লোক না হোক না কেন, আমার দুর্বলতা আমি বেশি জানি। সুতরাং আমি ভালো করে যখনই আমি ধাক্কা খাবো তখন আমি নিজেকে আত্মপর্যালোচনা, মহাসভা করবো যে আমার ভুলটা কোথায় হয়ে গেল, কেন আল্লাহ ধরলেন, কেন আমার ক্ষয়ক্ষতিটা হলো, কেন আমি এখানে ধাক্কা খেলাম। তওবা, তখন তওবা করে ফিরে আসবো। তওবা করে যদি টেরও না, বুঝতেই পারছেন না, হয়তো মনে নেই ভুল করার পরে, অনেক সময় বুঝতে পারছেন না নিজে, অনেকে মানে দুর্বলতার কারণে সূক্ষ্ম দৃষ্টি নেই নিজের উপর, নিজের লাইফের উপর। তওবা করেন আপনি, তওবা হচ্ছে চিকিৎসা। তেরো নম্বর চিকিৎসা হচ্ছে জেহাদ। কারণ জেহাদ ফি সাবিলিল্লাহ যে চলে যায় সে বাঁচতে চায় না। আল্লাহ যদি বাঁচিয়ে ফিরায় আবার জেহাদ করব, কিন্তু আসলে কি সে কি জন্য যায়? শাহাদাতের মর্যাদা হাসিলের জন্য। সুতরাং তার কাছে দুনিয়ার জীবনটা তুচ্ছ, দুনিয়ার ধন সম্পদ যখন জীবনটাই তুচ্ছ, জীবনের চাইতে ধন সম্পদ বেশি মূল্য রাখে, অনেক মূল্য রাখে। জেহাদ হচ্ছে মানুষের দুশ্চিন্তা দূর করার বড় উপায়, শোক দূর করার উপায়, বালা মুসিবতের ক্ষেত্রে হ্যাঁ তার চিকিৎসা। চোদ্দ নম্বর, এটা কোত্থেকে পেলেন? ওই যে একটি হাদিস রয়েছে সোনাকে, আলাইকুম বিল জেহাদ, তোমরা জেহাদকে ধারণ করো, ফাইন্নাহু বাবুন মিন আবওয়াবিল জান্নাহ, এটি জান্নাতের একটি স্পেশাল দরজা, ইয়াদফাউল্লাহু বিহি আনিন নুফুসি আল হাম্মা ওয়াল গাম্মা, মানুষের জীবন থেকে আল্লাহ দুশ্চিন্তা এবং শোক দূর করবেন জিহাদের মাধ্যমে। কারণ তাদের দুনিয়ার গরজ থাকে না, হ্যাঁ যে কোনো সময় আল্লাহ রাস্তায় চলে যাওয়ার জন্য, দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত থাকে, তা দুনিয়ার অত টার্গেট থাকে না। যদি দুনিয়ার মেলা টার্গেট থাকে কখন আপনি জিহাদের মধ্যে যেতে পারবেন না, অবশ্যই নেফাক তাহলে আপনার মধ্যে আছে। তবে জেহাদ জেহাদের মধ্যে হইতে হবে। এখন আজকাল এই জঙ্গিদের জেহাদ তো জেহাদ না, নেতৃত্ব ছাড়া জেহাদ হয় না। যতক্ষণ নেতৃত্ব নেই জেহাদ নেই, সোজা কথা, বিনা নেতৃত্বে জেহাদ নেই। কারণ এতে মার খাওয়া ছাড়া পাখির মতো। আজকালকার যুদ্ধ সেই যুগের তরবারি যুদ্ধ আর ঢালের যুদ্ধ নয়। হ্যাঁ, আজকে মারছে ওপর থেকে, হ্যাঁ কাফের, আর আপনার কাছে কিছু নেই, আপনার কাছে হ্যাঁ লাঠি নিয়ে হবে, তরবার নিয়ে, তরবার নিয়ে হবে, ঢাল নিয়ে হবে, হ্যাঁ উটের পিঠার ঘোড়ার পিঠে হবে, হবে না। সুতরাং শুধু জিহাদ জিহাদ করলে হয় না, একটু চিন্তা করে দেখতে হবে যে বিজয়ের জন্য জিহাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে শক্তিশালী করা, তার জন্য অন্তত কাছাকাছি থাকতে হবে, কাছাকাছি থাকতে হবে। আর মুসলিম বিশ্ব এমন পিছিয়ে চলে গেছে যে কাছাকাছি তো দূরের কথা, অনেক সময়ের প্রয়োজন রয়েছে, অনেক পিছিয়ে গেছে। ইমানে যখন পিছিয়ে গেছে তো দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ পিছিয়ে দিয়েছেন তাদেরকে, আল্লাহ হেফাজত করুন। চোদ্দ নম্বর চিকিৎসা হচ্ছে মানুষের কিসের চিকিৎসা? ওই যে তিনটি রোগের কথা, দুশ্চিন্তা, শোক আর বিপদ আপদ, বালা মুসিবত। সলাত, নামাজ পড়েন, অন্তর খুলে নামাজ পড়েন, লম্বা একটা সেজদা দেন আর আল্লাহকে ডাকেন, সমস্ত চিন্তা দূর হয়ে যাবে, সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। পনেরো নম্বর চিকিৎসা, সর্বশেষ চিকিৎসা, সেটা হচ্ছে নিজের ক্ষমতা, শক্তি, সামর্থ্য থেকে নিজেকে মুক্ত ঘোষণা। আমার কোনো শক্তি নেই আল্লাহ, অথচ শক্তি আছে, দেখেন হাত নাড়াচ্ছি আমি, কথা বলছি আমি, এখান থেকে উঠতে পারছি, চলতে পারছি, তারপর এইটুকু ক্ষমতা আল্লাহর দেওয়া ক্ষমতা। আল্লাহ চাইলে মুহূর্তে আমার হাতকে থামিয়ে দেবেন, আমার চোখকে থামিয়ে দেবেন, আমার জবানকে থামিয়ে দেবেন। এটা হচ্ছে হাউল। হাউল মানে এক অবস্থা থেকে আর অবস্থায় যাওয়া ক্ষমতা, মানে এক অবস্থা থেকে আর এক অবস্থায় যাওয়া। যেমন এখন আমি চুপ, তাই না, কথা বলতে লাগলাম, এই যে এক এক অবস্থা থেকে আর এক অবস্থার পরিবর্তন, বসে আছি দাঁড়াইলাম, বোঝা গেছে, হাত এখানে রেখেছি উঠাইলাম, এটা হচ্ছে হাউল। এক অবস্থা থেকে আর এক অবস্থা পরিবর্তন করার আমার কোনো ক্ষমতা নেই, ওয়ালা কুয়াতা, কোন রকমের আমার শক্তি নেই, ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ এই তৌফিক না দেন, শক্তি সামর্থ্য না দেন। এই কথা যদি অর্থ বোঝার পরে আর অর্থটাকে অন্তরে নামানোর পরে আপনি পড়েন, তাহলে এতে সমস্ত দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, বালা মুসিবতে কি রয়েছে? উত্তম চিকিৎসা রয়েছে। সুবহানাল্লাহ, কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য শেষখানে রয়েছে মান কাসরাত হুমুমুহু ওয়া গমুমুহু, কারো যদি দুশ্চিন্তা এবং শোক খুব বেশি হয়ে যায়, ফালিয়ুকসির মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যেন বলে। হাদিসটি ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন, আরও কয়েকটি কিতাবাদিতে রয়েছে। আল্লাহ তাআলা আলম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করেন, দুশ্চিন্তা মুক্ত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে, সমস্ত অনিষ্ট থেকে, আল্লাহ রব্বুল অনিষ্টকারী অনিষ্ট থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন।